যারা মেয়েদের সাথে কথা বলতে পারে না, কথা বলার সময় নার্ভাস ফিল করে। তো বন্ধুরা, আজ আমি এই বিষয় নিয়ে কথা বলবো। আর এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আপনার কনফিডেন্স এতটাই বেড়ে যাবে যে আপনি খুব সহজেই যে কোনো মেয়ের সঙ্গে কথা বলতে পারবেন। আমি খুব ভালো করে জানি কনফিডেন্ট কম হলে কীরকম অবস্থা হয় আমাদের। সত্যি বলতে আমার নিজেরও কনফিডেন্ট খুবই কম ছিল, যা আমি বাড়িয়েছি এবং সেই সমস্ত কিছুই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আর এখনও পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনেতে প্রেস করুন। কনফিডেন্ট কোনো অসুখ নয় যা কোনো ট্যাবলেট খেলেই ঠিক হয়ে যাবে। আসলে সত্যি বলতে কনফিডেন্ট বাড়ানোর জন্য কোনো ট্যাবলেটের প্রয়োজনও নেই। এটি খুব সহজে আপনি বাড়াতে পারবেন, শুধুমাত্র আপনাকে সত্যটা স্বীকার করতে হবে, নিজের ভয়কে দূর করতে হবে। আমাদের কনফিডেন্ট কম হওয়ার সবথেকে বড় কারণ হলো হেরে যাবার ভয় বা ফেল করার ভয়। যখন আমরা কোনো মেয়ের সঙ্গে কথা বলতে যাই তখন যে ভয়টা হয় সেটি হলো যদি সে কথা না বলে, যদি সে খারাপ কিছু বলে দেয় তাহলে লোকে কি ভাববে। আর এই ভয়গুলি আপনাকে আগে যেতে দেয় না। এটাই হলো সমস্যা। আপনাকে সত্যিটা অ্যাকসেপ্ট করতে হবে। আপনি প্রথমে ভেবে নিন কি কি খারাপ হতে পারে এবং সেটিকে অ্যাকসেপ্ট করুন, আর ভাবুন যদি আপনি সাকসেস হন তাহলে কি হবে। তো বন্ধুরা, এই রকমের ভয় নিজের ভেতর থেকে দূর করে ফেলুন আর দেখুন আপনার কনফিডেন্ট কতটা বেড়ে যায়। কনফিডেন্ট কম হওয়ার দ্বিতীয় কারণ হলো ড্রেস। বন্ধুরা, কনফিডেন্টের জন্য ড্রেস খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনি আপনার সবথেকে ভালো ড্রেস পরে বাইরে বার হন, এতে আপনাকে অনেক কনফিডেন্ট দেখাবে। কিছু লোকের এমন অভ্যেস থাকে যারা নিজের সম্বন্ধে খারাপ কিছু বলে বা খারাপ কিছু শোনে। তো বন্ধুরা, আপনি যদি জীবনে বড় কিছু করতে চান তাহলে নিজেকে কখনো খারাপ বলবেন না বা নিজের জন্য কখনো খারাপ ভাববেন না। তো বন্ধুরা, এই ছিল ছোট ছোট তিনটি স্টেপ যা আমি নিজে ফলো করে নিজের কনফিডেন্ট বাড়িয়েছি। তাই আপনার যদি কনফিডেন্টের অভাব থাকে তাহলে আপনিও ফলো করুন আর দেখুন আপনার কনফিডেন্ট কীরকমভাবে বেড়ে যায়, যার ফলে যে কারোর সাথে খুব সহজে আপনি কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এই অভ্যেসগুলো আজ থেকেই শুরু করুন। সবশেষে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। ভিডিওটি যদি আপনার কাজের মনে হয় তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কমেন্ট করে বলুন আপনার মতামত এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন।